টসে জিতে শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠিয়েছে পাকিস্তান। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত চলমান এশিয়া কাপে আজকের ম্যাচটি দুই দলের জন্যই অনেক গুরুত্বপূর্ণ, কারণ সুপার ফোরের প্রথম ম্যাচে দুদলই হেরেছে। বাংলাদেশের কাছে হার মানতে হয়েছে শ্রীলঙ্কাকে, অন্যদিকে পাকিস্তান হেরেছে ভারতের কাছে। তাই আজকের লড়াইটা আসলে বাঁচা মরার লড়াই। আজ হারলে বিদায় নিশ্চিত হয়ে যেতে পারে যে কোনো এক দলের। অতএব দুদলই আজ জয় ছাড়া অন্য কিছু ভাবতে পারছে না। আজ মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে দুই পরাজিত দল। জয়ে ফেরার ম্যাচে টসে জিতে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা প্রথমেই ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। পাকিস্তান তাদের আগের ম্যাচে ভারতের কাছে হেরেছিল ৬ উইকেটে। তবে সেই একাদশেই আস্থা রাখছে পাকিস্তান। আজ কোনো পরিবর্তন আনেনি তারা। অন্যদিকে শ্রীলঙ্কা দলে কিছু পরিবর্তন এনেছে। বাংলাদেশের কাছে ৪ উইকেটে হারের ম্যাচে যারা খেলেছিল সেই একাদশ থেকে বাদ পড়েছেন কামিল মিশারা ও দুনিত ভেল্লালেগে। তাদের জায়গায় দলে ফিরেছেন অভিজ্ঞ চামিকা করুণারত্নে এবং স্পিনার মহিষ তিকসানা। পরিসংখ্যান বলছে, সাম্প্রতিক টি-20 ফরম্যাটে পাকিস্তান খুব একটা ভালো করতে পারেনি শ্রীলঙ্কার বিপক্ষে। শেষ পাঁচবার মুখোমুখি লড়াইয়ে শ্রীলঙ্কার কাছেই হেরেছে পাকিস্তান। তাই আজকের ম্যাচে পাকিস্তানের জন্য চ্যালেঞ্জটা বেশ কঠিন। এখন দেখা যাক অতীতের সেই পরাজয়ের ধারা ভেঙে পাকিস্তান কিনা জয়ে ফিরতে পারে, নাকি আবারও শ্রীলঙ্কার কাছে হেরে বিদায় নিতে হয়। ফাইনালে টিকে থাকতে হলে আজকের ম্যাচে জয় পাওয়া অত্যন্ত জরুরি। যে দল জিতবে তারাই ফাইনালের পথে এগিয়ে যাবে আরও এক ধাপ। পাকিস্তানের একাদশ: সাইম আয়ুব, সাহিবজাদা ফারহান, ফখর জামান, সালমান আলী আগা, ফাহিম আশরাফ, হুসেন তালাত, মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, শাহিন শাহ আফ্রিদি, হারিস রাউফ ও আবরার আহমেদ। শ্রীলঙ্কার একাদশ: পাথুম নিশাঙ্কা, কুশল মেন্ডিস, কুশল পেরেরা, চরিত আশালাঙ্কা অধিনায়ক, দাসুন শানাকা, কামিন্ডু মেন্ডিস, ওয়ানিন্দু হাসারাঙ্গা, দুষ্মন্ত চামিরা, নুয়ান তুষারা, চামিকা করুণারত্নে ও মহিষ তিকসানা।